হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। তো ভালো করে মেশ করে নিয়েছি আলুটাকে। এখন আমি এই আলুটায় দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে আমি ধনে পাতা কুচি, এর ম্যাগি মশলাটা এক প্যাকেট। তো এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি একটু ধৈর্য নিয়ে। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবে প্লিজ, আর কমেন্টে জানাবে কীরকম হয়েছে আমার রেসিপিটা। এখন আমি মিশ্রণটা মিশানো হয়ে গিয়েছে। এক কাপ আটা আমি মিশিয়ে নিব। তো একটা ডো তৈরি করে নিয়েছিলাম, এখন আমি রুটির মতো বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন আমি এই রুটিটাকে কেটে নিব। একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কিভাবে কাটছি। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো আমি কিন্তু কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেটে নিয়েছি। এখন আমি বানানোটা দেখাচ্ছি বন্ধুরা, কিভাবে আমি বানিয়ে নিচ্ছি দেখতেই পাচ্ছ। একটু পানি দিয়ে দিচ্ছি এখানে। এখন আমি মুড়িয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, আমার বানানোটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি তোমাদের বোঝার জন্য আরেকটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। পানি লাগিয়ে নিলাম বন্ধুরা। তো এরকম করেই আমি কিন্তু সবগুলো তৈরি করে নিচ্ছি বন্ধুরা। আর এটা খেতে কিন্তু খুবই মজাদার বন্ধুরা, তোমরা একবার হলেও ট্রাই করবে বাসায়। তো একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি গরম তেলে ভেজে নেব। এখন আমি এখানে একটা কড়াইতে তেল বসিয়েছি গরম হওয়ার জন্য। আমার তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে বন্ধুরা। এখন আমি ভেজে নিচ্ছি।
তো চুলার আঁচটা মিডিয়াম আঁচে আমি ভাজবো। আমি এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি কিন্তু লাল লাল করে ভেজে নিব বন্ধুরা। তো লাল লাল কিন্তু হয়ে গিয়েছে বন্ধুরা, এখন আমি তুলে নিচ্ছি বন্ধুরা। তো আমার ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। এরকম করে আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু খুবই মজাদার। তোমরা চাইলে এই রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারো।